আমি একটা জিনিস বুঝি না, আপনারা ফেসবুকে কাজ করেন, আপনারা যারা ফেসবুকে কাজ করেন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। আচ্ছা, আপনারা যে ফেসবুকে কাজ করেন কেন করেন, কি জন্য করেন, একটু বলবেন কি? মানে ফেসবুকে কাজ করে আপনি কি অর্জন করতে পারবেন, এখান থেকে কি অর্জন করবেন, আপনার গোল কি, যে আপনি কোন জিনিসটা এই ফেসবুক থেকে মানে পেতে চান? সেটা হলো কি টাকা পয়সা, নাকি সম্মান, নাকি পরিচিতি, নাকি ভাইরাল, মানে কি চান আপনি, কি চান? আসলে আপনারা যারা ফেসবুকে কাজ করেন অনেকেই আসছেন হুদায়, হুদায় বুঝেন? হ্যাঁ, হুদায় মানে এমনিতে চলে আসছেন, মানে মানুষের দেখা দেখি। আর একজন ফেসবুক করতেছে, ওনার দেখা দেখি চলে আসলাম এই ফেসবুকে। কিন্তু আর একজন যে ফেসবুকে কাজ করতেছে ওনার সফলতাটা কত দূর, এটা কি দেখছেন আপনি? ওনার প্রতিভাটা কি, এটা কি ভাবছেন? এখন ঘটনা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক মানে ফ্রি অ্যাকাউন্ট খোলা যায়, সবাই অ্যাকাউন্ট খুলে খুলে এখানে আসে, মানে ভুংভাং শুরু করে দেয়, ঠিক আছে? এখন আপনারা হয়তো কেউ মাইন্ডে নিতে পারেন আমার কথা, মাইন্ড করলে কোনো কিছু করার নাই, কারণ এই ফেসবুকের জগতে মানে টিকে থাকতে হলে, বাঁচে থাকতে হলে মানে এই যে আপনাদের মতন সামনে আসে ভিডিও বানাইতে হবে। এখন ভিডিওর মধ্যে কি বলি না বলি, যদি ভুল বলি ওইটাও ভাইরাল, যদি রাইট বলি ওইটাও ভাইরাল, ঠিক আছে? তো আসলে যেটা আমি বুঝলাম যে মানে ক্যামেরার সামনে আসে মুখ খুলতে হবে, মুখ খুলতে হবে, এখন সেটা সত্যি হোক আর মিথ্যা হোক, ঠিক আছে? মুখ খুলে আপনাকে ভিডিও করতে হবে। আর কে কি ভাবলো, আমাকে কি বলবে, এইটা ভাবে লাভ নাই। কারণ আপনি যদি এই ফেসবুক থেকে ভালো একটা পর্যায়ে যেতে চান, আপনার দীর্ঘ ফলোয়ার বাড়াতে চান, মানে আপনাকে এই ক্যামেরার সামনে আসে মুখ খুলতে হবে, লজ্জা পাওয়া যাবে না। কারণ অনেকেই আছে ফেসবুকে দুই চার পাঁচ বছর কাজ করে যখন কিছু পায় নাই, ঠিক আছে, অবশেষে পাইছে লজ্জা। লজ্জাটা কিরকম, যে ওই যে মানে সফল হইতে পারে নাই, এখন নানান জন তো নানান কথা শোনাবে, তাই না? দেখা যাচ্ছে যে অনেকেই কাজ করে, আসলে ফেসবুকে কাজ করে ধরেন একশো জন, একশো জনই তো আর সফল হবে না, সেখান থেকে একজন সফল হবে আর নিরানব্বই জন মনে করেন দেখবে, ওই দেখে দেখেই ওই উনার দেখেই মানে হাঁকাও কাজ করবে, এখানে সফলতা পাবে কিনা জানে না, এর ভিতরে মনে করেন যে আশি পঁচাশি জনে কি ঝরে পড়ে যাবে। ওই ইনকাম তো সবারই হবে না, কারণ আপনার ফেসবুকে ভাই মিলিয়ন মিলিয়ন যখন আপনার ভিউ হবে তখন এখান থেকে একটা ইনকাম পাচ্ছেন, ঠিক আছে? তো যখন মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, আপনার ভিডিও তো আর মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে না। আপনি যখন দুই চার পাঁচ বছর ট্রাই করে দেখবেন যে এখানে কিছুই নাই, টাকা পয়সা আপনি কিছু ইনকাম করতে পারলেন না, তখন মাঝখান থেকে গিয়ে আপনার সময়টা নষ্ট, আপনার এইখানে যে এই যে ব্যর্থ হওয়ার একটা, এটা একটা লজ্জা, ঠিক আছে? মানুষ বিভিন্ন টাইপের কথা আপনাকে বলবে, এটা লজ্জা পাইতে হবে। তো আমি বলতেছি যে হইলো লজ্জাটা যেহেতু ওইভাবে পাবেন, তো ওইভাবে না পায় যেহেতু পানিতে আপনি নেমে গেছেন, তো আপনাকে সাঁতরাইতে তো হবেই, তাই না? তো এখন আপনি সাঁতরান, ঠিক আছে? এখন আপনাকে এই ক্যামেরার সামনে এসে মুখ খুলতে হবে ভাই, তাইলে দেখবেন আপনি ভাইরাল। এখন সেটা মানে সেটা লজ্জাজনক কথা হোক, ভালো কথা হোক, মানে যেই কথাই হোক না কেন, আপনি সেটা শুনাইলে মানে আপনি ভাইরাল। কারণ ফেসবুকে দেখবেন যে অনেক ভাই মিথ্যা, খালি মিথ্যা, ঠিক আছে? আর এই ফেসবুকে আসে যে মানে নাটক, ভণ্ডামি, তারপরে আপনার দেখা যাচ্ছে যে অভিনয়, ঠিক আছে, এগুলো করতে পারে তারাই কিন্তু ভাইরাল, ঠিক আছে? তো এগুলো কারা করে ভাই, কারা করতে পারে? যাদের লজ্জা নাই, ঠিক আছে? কারণ সে একটা ভাইরাল হওয়ার আশা এখানে আসে, এমন একটা কথা বলে দিল, সেই কথার কোনো যুক্তি নাই, ভিত্তি নাই, অথচ পাবলিক এটা নিয়ে মাতামাতি, এই এইটাই ভাইরাল, ঠিক আছে? না হলে আজকে হোটেল আলা ভাইরাল, আজকে ওই যে পুকুরের মধ্যে কাঁচা মাছ খায় হয় ভাইরাল, আজকে মনে করেন যে ওই যে আপনার মানে কি বলবো, এমন এমন কিছু ভাইরাল জিনিস, হলুদ বেলে ভাইরাল হয়ে যাচ্ছে। তো এমন এমন কিছু জিনিস আছে যেগুলো দেখে মনে হয় যে আসলে আমরা মানে কতটা মানে অজ্ঞানী হইলে মানে আমাদের এরকম হয়, ঠিক আছে? তো আবার যারা ফেসবুক নিয়ে ভিডিও বানাচ্ছে এরাও দেখি মোটামুটি তাদেরকে সবাই সাপোর্ট করে, ফলো করে। তবে ভাই সত্য কথা, ফেসবুকে যদি একশো জন কাজ করে তার ভিতরে একজন সফল, আর পঁচাশি জন নব্বই জন ঝরে যাবে, আর ওই যে দুই চার পাঁচজন ওই যে উপরের সাথে লাগে থাকবে, এই আর কি এই সিস্টেমে চলতে থাকবে, ঠিক আছে? কারণ আপনাকে এখান থেকে সফলতা পাইতে হলে ভাই লজ্জা শরম বাদ দিয়ে আপনাকে এখানে আউল ফাউল কথা, মানে কি বলবো, ফাঁকাও একটা কথা বলবেন, ওই কথার কোনো যুক্তি নাই, ভিত্তি নাই, ওইটাই কথা ভাইরাল। তো বলেন না কেন ভাই, সমস্যা কি? বলেন বলেন, ফেসবুকে আসে কথা বলেন, তাইলে দেখবেন আপনি ভাইরাল, ঠিক আছে? তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি। আমাকে যেহেতু ভিডিও বানাইতে হবে, আর আমার কথাগুলো কেমন লাগলো জানি না, ভালো হইলেও ভালো, খারাপ হইলেও খারাপ, কারণ ওই যে কথা একটাই, লজ্জা পায় লাভ নাই, বুঝতে পারছেন? ধন্যবাদ, আসসালামু আলাইকুম। <laughs> এগুলাই বাস্তব।